নমস্কার, আমি শ্রী ঘনশ্যাম মণ্ডল। আপনাদের সামনে আমি যে সবজি চাষগুলি দেখিয়েছিলাম তার কিছু অংশ এই আমি দেখিয়েছি, আর বাকি এই বইগুলির মাধ্যমে প্রকাশিত করা হয়েছে। আর যে চাষগুলি বাকি আছে সেই চাষগুলি আমি চতুর্থ অধ্যায় ফল কেটে দেখাবো। আর এই যে ভূমিকা, এই বইয়ের যে ভূমিকা আমি প্রথম অধ্যায়ে দেখিয়ে গেছি, ফার্স্ট এডিশন, সেকেন্ড এডিশন দু হাজার কুড়ি জুনে যে বইটা বের করেছি সেই বইটা আপনাদের সামনে, এই বইয়ের ভূমিকা আমি আপনাদের সামনে বলে শোনাচ্ছি। পূর্ব মেদিনীপুর জেলায় প্রাণী পালনের সংখ্যা অনেক কম, তাই এই ঘাটতি পূরণের জন্য বাইরে থেকে উচ্চ মূল্য দিয়ে রাসায়নিক সার, নামি দামি কোম্পানি কীটনাশক ওষুধ, অনুখাদ্য সার এবং জৈব সার কিনতে হচ্ছে। আর এই জিনিসগুলি সবজিতে প্রয়োগ করা হচ্ছে, তার ফলে মানুষের রোগ ব্যাধি পরপর বেড়েই চলেছে। কিন্তু আমাদের গ্রামগঞ্জে সবই রয়েছে। আমরা যদি সবাই মিলে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করে থাকি তাহলে জৈব সারের অভাব আর থাকবে না। তাই এই ঘনশ্যাম মণ্ডল কৃষি দপ্তরে অফিসারদের সহযোগিতায় জৈব প্রথায় চাষ করে নিজের ভাষায় এই বইগুলি রচনা করে সবার মাঝে তুলে ধরলাম। এই পুস্তকখানা অতি সহজ সরল ভাষায় লিখিত। এই পুস্তকাটি পাঠ করিলে আমার কৃষক বন্ধুগণে কিছু মাত্র উপকৃত হইলে আমি খুশি হব। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি সোনার বাংলা। নমস্কার। আরেকটা।